এখানে রবিবার টিফিনে টিফিন বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কুমড়ো আলু তরকারি, আলু কুমড়ো তরকারি বসিয়ে দিয়েছি। সকালবেলা টিফিন খাওয়া হবে, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আর এদিকে রুটি তৈরি করছি। শুভ সকাল বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার আপনাদের দয়ায় ভালো আছে। ওখানে টিফিন রেডি করে দিয়ে ঠাকুর ঘরে চলে এলাম আমি গোপালকে তুলতে। তারপরে পুজোটা বরই পরে করবে, কারণ আমি আর মেয়ে আজকে বেরোবো, মেয়ের একটা প্রোগ্রাম আছে, তাই তাড়াহুড়ো করে গোপালকে তুলে দিলাম। চলুন সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন। আমরা নদীর ধার ধরে যাচ্ছি। এখানে বালুঘাটা একটা রিসোর্ট আছে, যেটা আমি কোনোদিনই যাইনি। খোলা আকাশ, দারুণ জায়গা। ওখানেই আমার মেয়েদের প্রোগ্রাম আছে, তো এখানে এই প্রথম আমি যাচ্ছি। তো চলুন সঙ্গে গিয়ে আরও সব কিছু। আগের বছর আমাদের এখানে নেমন্তন্ন ছিল, কিন্তু আমার ভাইঝির বিয়েতে যাইনি। এবছর আবার নেমন্তন্ন পেয়েছি। আমার মেয়ের প্রোগ্রাম আছে, সঙ্গে আছেন ম্যাম স্যার, এখানে ওনারা আবৃত্তি করবেন, তার সঙ্গে আমার মেয়ের নাচের প্রোগ্রাম আছে। জায়গাটা এত সুন্দর, আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। পৌঁছে গেছি। ছোটোবেলা থেকে না আমার খুব ইচ্ছে ছিল আমার মেয়ে এক জায়গায় পৌঁছাক, নাচটা খুব ভালোবাসতাম। তো আমার মেয়ে এত বড় হয়ে গেছে বা এখনও পড়াশোনা মানে শেষ করে দিয়েছে, তবু কিন্তু নাচটা আমি আমার মেয়েকে ছাড়তে দিইনি। এবার মেয়েরও খুব ইচ্ছে যে আমি নাচটা ধরে রাখবো, তো এই জন্যই এখানে আসা।
সমাজ সেবক, অনেক গুণী মানুষ আজকে খেলোয়াড় থেকে শুরু করে মানে ক্রীড়া জগৎ, সংস্কৃতি জগৎ, সব জগতের মানুষ আজকে আমরা একত্রিত হব এই খোলা আকাশের মতো জায়গায়। এই খোলা আকাশের যে খোলা বাতাস, নদী বয়ে যাচ্ছে একদম, আর তারপরে যে বাতাস, দক্ষিণা বাতাস, সত্যি আজকে একটি মনোমুগ্ধকর পরিবেশ রচিত হচ্ছে। আর আমার সঙ্গে সঞ্চালনায় আছেন।
গুছিয়ে পরবর্তী ক্ষেত্রে কখনো আমাদের নদীর ধারে, কখনো লঞ্চে, কখনো জাহাজে, এবং লাস্ট আমরা দু বছর করেছি এই খোলা আকাশে। শুরুটা আমাদের যেরকম ছিল, পরবর্তীকালে আমরা আমাদের ভাবনা চিন্তার একটু পরিবর্তন করেছি। তো এখন ক্ষণিক দেখার অনুষ্ঠানে যেমন দুটো ভাগ আছে, একটা ভাগে আমরা আমাদের বন্ধুদের যাদের সাথে সারা বছর আমরা থাকি ফেসবুকের মাধ্যমে, তাদেরকে আমরা ইনভাইট করি। আর একটা হচ্ছে যে শশার জায়গা করে দিতে, এবং তারা বাংলাদেশ থেকে আমাদের জন্য এখানে এসছেন, তাদের জন্য একটা বিগ হ্যান্ডস হয়ে যাক সকলের পক্ষ থেকে। পরবর্তী ক্ষেত্রে আমি সবাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব। বিশেষ করে যে সমস্ত কবিরা আমাদের এখানে এবং আমাদের এই মঞ্চে আছেন, যাদের পাদস্পর্শে আমাদের এই খোলা আকাশ ধন্য হয়েছে, আমরা ক্ষণিক দেখার পক্ষ থেকে আমরা তাদের অনেক অনেক শ্রদ্ধা জানাই। আমাদের এখানে মহিলা ফুটবল টিমের যারা খেলাধুলো করে বিভিন্ন জায়গায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তাদেরকে আমরা সম্মানিত করব। আমি দেখছি পূজা দাস এসছে ওয়াটার পোলোতে। আমি হলদিয়াতে থেকে বলতে পারি আর কারোর পক্ষেই সম্ভব নয়। নটরাজ ড্যান্স একাডেমির যিনি কর্ণধার, তিনি আমাকে বলেছিলেন যে শিবনাথবাবু আপনিই পারেন সবাইকে এক ছাতার তলায় নিয়ে আসতে। কিন্তু এবারে ব্যাপারটা এরকম হয়েছে যে এত সংখ্যক বন্ধু আমাদের এখানে আসতে, এগুলি।
শিবনাথবাবু, নিমাই দা সহ আপনারা যারা রয়েছেন, মঞ্চে যারা রয়েছেন, প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। একটা অসাধারণ পরিবেশে আমরা বসে রয়েছি। গ্রিক মাইথোলজি বলে যে যেখানে কবিতা পাঠ হয় তার দরজায় স্বয়ং দেবতা এসে পাহারা দেন। দেবরাজ জিউস দাঁড়িয়ে থাকেন যাতে ভেতরে কোনো অশুভ প্রবেশ করতে না পারে। আজ তেমনই একটা পরিবেশভাবে আপনারা বসে আছেন শুধু কবিতাকে কেন্দ্র করে, অথচ কবিতা কি আমরা কেউ জানি না। যারা বসে রয়েছি একটা অলিক মরীচিকার পেছনে ছুটছি। এখানে রয়েছে আমাদের পরবর্তী প্রজন্মের কবি শুভঙ্কর, শুভ্রাশ্রী, যাদের সামনে কথা বলতেও আমরা ভয় পাই, তো তারাও এখানে রয়েছে। তো খুব ভালো লাগছে যে শুধু কবিতাকে কেন্দ্র করে এতগুলো মানুষ, স্তরটা তোমার নয়, পাখির কিচ্ছু যায় আসে না। সে পশ্চিমবঙ্গের গাছ থেকে সকালবেলা উড়ে গিয়ে বাংলাদেশে সারাদিন কাটিয়ে আবার ফিরে আসে। তো আমি মনেই করি না যে ওদের সঙ্গে আমাদের মূলগত কোনো তফাৎ রয়েছে। তফাৎ দুটো রয়েছে যেটা আমি দেখেছি, সেটা আমার খুব মনে হয় যে আমার দেশের অর্থহীন মানুষরা কবিতার সঙ্গে ছোটে। অর্থ মানে মনিটারি। যারা দেখবেন সারা জীবন ধরে লিটল ম্যাগ করেছে, এক ফরমার বই করেছে, কষ্ট করেছে সারা জীবন ধরে, অর্থনৈতিক কষ্টের ভেতর দিয়ে কাটিয়েছে জীবন, তারা কবিতাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করেছে। বাংলাদেশে ঠিক উল্টো, বাংলাদেশে প্রচুর অর্থবান লোকেরা কবিতা লিখতে আসে। এই যে আমার পাশে বসে রয়েছে শামসুল আলম, কাল রাতে দেখছিলাম একটা জুতো পরেছে আঠেরো হাজার টাকা দাম। আমরা ভাবতে পারি।
হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার। আমি উপস্থিত সকলকে আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এখানে আজকে এসেছি ক্ষণিক দেখার যিনি প্রধান হোতা মাননীয় শিবনাথ সরকার মহাশয়, তার আমন্ত্রণকে আমি উপেক্ষা করতে পারিনি। আমি ভুবনেশ্বর থেকে এসেছি। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্যে। আমি গর্বিত, আমি আপ্লুত। যাই হোক, আমি তো কোনো মানে প্রস্তুতি নিয়ে এখানে আসিনি, হঠাৎই এসেছি। তা আমার মনে হচ্ছে যে আমি যা আমার মনে পড়ছে এই মুহূর্তে, আর বয়সের ভারে তো জর্জরিত, আপনারা সবাই বুঝতেই পারছেন, হয়তো আমি কমপ্লিট করতেও পারি, নাও করতে পারি। যদি না পারি আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বলতে চেষ্টা
জোরে করতালি চাইবো যারা আমাদের জেলা শুধু নয়, আমাদের রাজ্যকেও সম্মানিত করছে। এই দুই কৃতি সন্তানকে আমরা আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো, অনেক আশীর্বাদ করব। এবং ওদের প্রশিক্ষক চন্দন দাস এবং প্রসেনজিৎ রায়, ওনাদেরকেও একটু সামনে ডেকে নিচ্ছি।
করেছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়। পূজার জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা, আরো এগিয়ে চলো। সেখানে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার কোনো কোনো দিন বিকেল চারটে পর্যন্ত আমার প্র্যাকটিস চলতো এবং বাড়ি ফিরতে আমার রাত্রি এগারোটাও বেজে যেত। এইভাবে প্রত্যেকটা দিন আমাকে কলকাতায় সুইমিং প্র্যাকটিসের জন্য বেরিয়ে পড়তে হতো। তো প্রথমে কোচেরা আমাকে বলেছিলেন যে একটা মেয়ের পক্ষে কখনোই হলদিয়া থেকে ডেলি কলকাতায় এসে প্র্যাকটিস করাটা সম্ভব নয়। তো এটা শুনে আমি প্রথমে খুবই ভেঙে পড়েছিলাম, কিন্তু আমার মা আমাকে বলেছিলেন যে তুই হাল ছাড়বি না, তুই ঠিক পারবি। এবং আপনাদের সকলে আশীর্বাদে আমি যেটি মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত হয়েছিল সেখানে প্রথম গোল্ড মেডেল পাই এবং এরপর দু হাজার আঠেরো সালে যেটি গুজরাটের রাজকোটে অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও আমি গোল্ড মেডেল অর্জন করি। এরপর মধ্যপ্রদেশের ভোপালে যেখানে সিনিয়র ন্যাশনাল গেমস হয়েছিল, ওখানে আমি পরপর দুবার সিলভার মেডেল অর্জন করি। এবং এরপর দু হাজার উনিশ সালে আমি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া সাইয়ের আন্ডারে ইন্ডিয়া ক্যাম্পে চান্স পাই এবং আপনাদের সকলের আশীর্বাদে আমি টেন্থ এশিয়ান গেমসে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করি, যেখানে চীন, জাপান, মাদাগাস্কার এবং শ্রীলঙ্কার মতো পনেরোটি দেশের মেয়েদের সাথে আমি লড়াই করেছিলাম। তো আজ পর্যন্ত আমি যতটুকু সাফল্য অর্জন করতে পেরেছি তাতে এমন আমার মায়ের অবদান রয়েছে, তেমন আপনাদের সকলের আশীর্বাদ এবং উৎসাহ রয়েছে। সেই সঙ্গে সারা জেলা জুড়ে বিভিন্ন ক্লাব এবং প্রতিষ্ঠান ওনাদের উৎসাহ রয়েছে। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, এই যে শিবনাথ স্যারের এই যে চিন্তা ভাবনা, এই পরিকল্পনায় প্রচেষ্টাকে আমি কুর্নিশ জানাই। আমার ভবিষ্যতে স্বপ্ন রয়েছে ইংলিশ চ্যানেল পার হওয়ার। তো কোভিড প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য আমি তো তখন সফল করতে পারিনি, তো আমি হাল ছাড়িনি। আপনাদের সকলে আশীর্বাদ থাকলে আমি অবশ্যই তা সম্ভব করে উঠতে পারবো। তো এই বলে আমি আমার কথা শেষ করছি।
খাওয়া দাওয়া সেরে নেবো, সেরে নেওয়ার পরেই মেয়ের প্রোগ্রাম আছে। আমি যে জায়গায় মেয়েকে নিয়ে এসেছি এখানে অনেক গুণী ব্যক্তি আছেন, অনেকেই বাইরে থেকে, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে কবি, বিভিন্ন জায়গা থেকে শিল্পী এসছে। এই জায়গাটা আমার মেয়ে প্রোগ্রাম করবে সেটাও দেখেও আমার খুব আনন্দিত। এই জায়গাটা শুধু ম্যাম তৈরি করেছে আমার মেয়ের জন্য, যেখানে যখনই কলকাতায় বড় বড় জায়গা, কোনো বড় বড় অনুষ্ঠানে ম্যাম কিন্তু আমাদের আমার মেয়ের জন্য অনেক করেন। তার এই ঋণ শোধ করতে পারবো কিনা কোনো দিন জানি না।
উজ্জ্বল গিরি এবং আমাদের মানিক এদিকে চলে আসবে। উজ্জ্বল গিরি, মানিক বাবু তাড়াতাড়ি।
তোর গান বিয়ে করে
আমি গায়ত্রী সরকারকে ডেকে দেবো, বাচিক শিল্পী গায়ত্রী সরকার, বাচিক শিল্পী।
ডাকছে আপনাকে, ডাকছে আপনাকে, ডাকছে। পরে কবিতা তার গান রেডি হয়নি, আপনি আগে যান, গান রেডি হয়নি মামি, গান।
নিবেদিতা প্রধান, বাচিক শিল্পী Gayatri Sarkar, please come on the stage. এখানে নিবেদিতা প্রধান।
হ্যালো, আর পায়ে পায়ে এগিয়ে চলেছেন, প্রতি বছর থাকেন কৌশিক অধিকারী এবং লাবণী পাড়ুই। আমরা এই দুজনকে এবার সম্বোধিত করব। কৌশিক অধিকারী, সুমিতা চলে গেছে, যে করা হয়েছে স্যার, সুমিতাকে করা হয়নি। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো।
আবার
ওর যেন আগামী দিনগুলো খুব সুন্দর হয়। এবার আমরা যাকে ডেকে নেব, শ্রীমতী ডালিয়া হালদার।
এখানে এই প্রোগ্রাম শেষ। আমরা জায়গাটা এত সুন্দর, সবাই কি সুন্দর দোলনায় চাপছে, ঘোরাফেরা করছে নদীর ধারটা, কিন্তু মানে আমার পুরোটা দেখে উঠতে পারিনি, কারণ এখানে একটা প্রোগ্রামের জন্য এসেছি, এখানে বসেছিলাম আর প্রচণ্ড রৌদ্র, বেরোতে পারলাম না তখন। এখন বাড়িয়ে যতটুকু পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরোটা যদি দেখাতে যাই মানে আজকে আর সময় হবে না, কারণ যিনি আমাদের গাড়িতে নিয়ে এসেছেন ওনার কাজ আছে, তাই উনি বেরিয়ে যাবে, তাই আমরা আপনাদের দেখাতে পারলাম না পুরো। ম্যাম চেয়েছিলেন আমার মেয়ে আরেকটা নাচুক, খুব রিকোয়েস্ট করছিল। উনি কাকে বলেছেন, দেখুন এখানে সবাই এসে সবাইয়ের সুযোগটা না দেওয়া উচিত। আমার মেয়ের পরে অনেকেই নাচের মেয়েরা ছিল, মেয়েকে ম্যামকে বোঝালাম, ম্যাম আমার মেয়ে বলে নাচবে না, ওর নাচ ভালো লাগে, আপনি বললাম অন্য জায়গায় নাচ দেখবেন, তো এখানে সবাইকে সুযোগ দেওয়া উচিত। তাই ম্যামকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলাম। জায়গাটা এত সুন্দর কি বলবো, ঘুরে মানে ঘুরেও শেষ করা যায় না। এই হলদিয়াতে এরম একটা জায়গা আছে, না এলে বুঝতে পারতাম না। আর এখানে অনেক জ্ঞানী গুণী অনেক কবি ছিলেন, বাইরে শিল্পী ছিলেন, আমি সবাইকে আমার ক্যামেরায় ধরতে পারিনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।